নমস্কার বন্ধুরা, চলে এসেছি আরও একটা নতুন পাখির ভিডিও নিয়ে। আমার আজকের ভিডিওটা আনন্দের না, আমার আজকের ভিডিওটা করতে খুবই খারাপ লাগছে। আজকের ভিডিওটা করার মেন উদ্দেশ্য হচ্ছে আমার মতো তোমরাও এই ভুলটা না করো। আমার আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম শ্রীরামপুর পাখির হাট থেকে আমি একজোড়া লাভবার্ডের বাচ্চা কিনে নিয়ে এসেছিলাম, কিন্তু খুবই দুঃখের সাথে বলতে হচ্ছে আমার ফিমেল লাভবার্ডটা মারা গেছে। পাখির হাট থেকে ওদের নিয়ে আসার পর ফিমেল লাভবার্ডটা একটু ঝিমাতে থাকে, কিন্তু আমরা কেউই বুঝতে পারিনি যে ও মারা যাবে। কারো পরামর্শ ছাড়াই আমি love bird palon করা শুরু করেছিলাম, যার মাসুল আমার ফিমেল লাভবার্ডটাকে দিতে হলো। সময় থাকতে যদি বুঝতে পারতাম আজ আমার ফিমেল লাভবার্ডটা জীবিত থাকতো। শুধু এটাই শেষ না, আমার মেল লাভবার্ডটারও রোগ ছড়িয়ে গেছে। আমার মেল লাভবার্ডটাকে আমি পশু পাখির হসপিটালে নিয়ে গিয়েছিলাম, ওর ট্রিটমেন্টও শুরু হয়ে গেছে। ডাক্তারবাবু বলেছেন আস্তে আস্তে ও সুস্থ হয়ে যাবে। তোমাদের দেখাই ওর রোগটা কি হয়েছে। এই যে দেখতে পাচ্ছ, ওর ডান চোখটা পুরো চাপা পড়ে গেছে, চোখের মধ্যে কিছু একটা সাদা মতো হয়েছে, তবে আগের থেকে অনেকটাই ভালো আছে। আর এই যে ওর বাঁ চোখটা আগের থেকে অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। আশা করছি ডান চোখটাও খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। আজকে ফের ওকে হসপিটালে নিয়ে যাব, কারণ কাল থেকে ও একটু ঝিমিয়ে ঝিমিয়ে আছে। আশা করছি সব ঠিকঠাক হয়ে যাবে, ও আবার আগের মতো সুস্থ হয়ে যাবে। বন্ধুরা, একটা ব্যাপার সবসময় মাথায় রাখবে, যখনই দেখবে তোমাদের পাখি একটু ঝিমিয়ে ঝিমিয়ে আছে, তখনই ওদের অন্য পাখিদের থেকে আলাদা করে তার ট্রিটমেন্ট শুরু করে দেবে। তোমরা দেখতে পাচ্ছ আমার মেন খাঁচা থেকে ওকে সরিয়ে নিয়ে আলাদা খাঁচায় রেখেছি, না হলে আমার বাকি পাখিগুলোরও রোগ ছড়িয়ে পড়বে। এই যে দেখে নাও, এই ঔষধগুলি ডাক্তারবাবু লিখে দিয়েছিলেন। আমার ওয়াইফ এই ওষুধগুলি দোকান থেকে নিয়ে এসেছে। তোমাদের পাখি যদি অসুস্থ বোধ করে তাকে তৎক্ষণাৎ ডাক্তারবাবুর কাছে নিয়ে যাও। ওকে এবার হসপিটালে নিয়ে যাওয়ার সময় হয়ে গেছে। আশা করছি ও খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। ও সুস্থ হয়ে গেলে ওর জন্য নতুন সঙ্গী নিয়ে আসার ব্যবস্থা করব। আর এইদিকে দেখে নাও আমার বাজরিগর পাখিগুলোকে। তোমাদের আগেই বলেছিলাম ওরা ডিম দিয়েছে। আমার পরের ভিডিওতে তোমাদের ঘরে দেখাবো আমার বাজরিগর পাখিগুলি কতগুলি ডিম ফোটালো। ওদের এবার একটু খেতে দিই। আর বন্ধুরা, লাভবার্ড পাখি রোগ সংক্রান্ত কোনো মতামত থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা আমার পাশে প্রথম থেকেই আছো, আশা করছি এভাবেই পাশে থাকবে, আমাকে পাখি পালনে সাপোর্ট করবে। আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আসছি পরের ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবে।